तुमको पाया है तो जैसे खोया हूँ।
নব্বইয়ের দশকে গান পাগল ছেলে মেয়েদের সুরের জাদুতে ভাসিয়ে নিয়ে গিয়েছিলেন যে মানুষটি, তার নাম sonu nigam. বলিউডের এই গুণী শিল্পী পঞ্চাশ বছরে পা দিলেন এই রবিবারে। জীবনের হাফ সেঞ্চুরি পার করার পাশাপাশি বলিউডে তার কেটে গেল পঁয়তাল্লিশটা বছর। বলিউডে গান গাইবার পাশাপাশি হলিউড তারকার সঙ্গে জুটি বেঁধে গান গেয়েছেন sonu nigam. আবার সময় মতন স্টুডিওতে পৌঁছাতে না পারায় হারিয়েছিলেন বড় সুযোগও। আর আজকে জানাবো sonu নিগমের বিষয়ে এমনই দশটা অজানা তথ্য। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, Happy Sunrise আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আজ আলোচনা করব sonu নিগমকে নিয়ে। মাত্র তিন বছর বয়সে প্রথমবার মঞ্চে ওঠেন sonu nigam. ভরা প্রেক্ষাগৃহে দর্শকের সামনে বাবার সঙ্গে কেয়া হুয়া তেরা ওয়াদা গানটি গেয়েছিলেন। প্রাদেশিক ভাষায় গান গাইতে সোনুর জুড়ি মেলা ভার। হিন্দি ছাড়াও বাংলা, ওড়িয়া, কন্নড়, পাঞ্জাবি, তামিল, তেলেগু, ভোজপুরি, উর্দু, নেপালি এবং মারাঠি সহ অসংখ্য ভাষায় তিনি প্লেব্যাক করেছেন। সময়ানুবর্তিতা যে কতটা গুরুত্বপূর্ণ যে কোনো পেশার ক্ষেত্রেই তা নিজের জীবন দিয়ে হাড়ে হাড়ে বুঝেছিলেন sonu nigam. Nineteen forty two এ লাভ স্টোরি, এক লড়কি কো দেখাতো গানটির জন্য এ আর রহমান প্রথমে সোনুকেই বেছেছিলেন। পরে স্টুডিওতে রেকর্ডিংয়ের দিন দেরি করে এসেছিলেন গায়ক। সোনুর দেরি দেখে রাগান্বিত প্রযোজক বিধু বিনোদ চোপড়া বলেন, আর কিছু সময়ের মধ্যে যদি কুমার শানু এসে না পৌঁছায় তবেই sonu গানটি রেকর্ড করার সুযোগ পাবেন। দুঃখের বিষয়, সে নির্ধারিত সময়ের আগেই কুমার শানু পৌঁছে যাওয়ায় হাত থেকে ফসকে যায় বিরাট এই গানের সুযোগ। গানটি যে একটি ইতিহাস হয়েছিল এ তো আপনারা জানেনই।
एक लड़की को देखा तो ऐसा
সোনুর প্রথম নিজস্ব গানের অ্যালবাম কিসমত বিপুল জনপ্রিয়তা লাভ করেছিল।
प्यार है, ये मेरा प्यार है।
উনিশশো নিরানব্বই সালে তাল ছবির ইশক বিনা গানের জন্য প্রথমবার ফিল্মফেয়ার পুরস্কার জেতেন sonu. এছাড়াও কাল হোনা হো ছবির টাইটেল ট্র্যাকের জন্য প্রথমবার জাতীয় পুরস্কার জেতেন গায়ক। উনিশশো তিরাশি সালে মাত্র দশ বছর বয়সে বেতাব ছবিতে শিশু অভিনেতার ভূমিকায় অভিনয় করেছিলেন sonu. দু হাজার ছয় সালেই একটি বেসরকারি বেতার চ্যানেলে লাইফ কি ধুন উইথ sonu nigam নামে একটি শো সঞ্চালনা করেছিলেন sonu nigam. সেখানে প্রতি পর্বে আমন্ত্রিত গায়ক গায়িকাদের সাক্ষাৎকার নিতেন sonu.
হলিউডের অ্যানিমেটেড ছবি আলাদিন এবং রিওতে হিন্দি ভয়েস ওভার দিয়েছিলেন গায়ক। পাশাপাশি জাপানি অ্যানিমেটেড ছবি the mystical লতে ভয়েস ওভার দিয়েছিলেন sonu. প্লেব্যাকের পাশাপাশি সুরকার হিসাবেও কখনো একা আবার কখনো বিক্রম ঘোষের সঙ্গে জুটি বেঁধে একাধিক কাজ করেছেন sonu nigam. হলিউড তারকা ব্রিটনি স্পিয়ার্সের সঙ্গে জুটি বেঁধে একটি রিমেক গান গেয়েছেন sonu nigam. sonu nigam হলেন ভারতীয় জনপ্রিয় সঙ্গীত শিল্পী। তিনি তার মুক্তিপ্রাপ্ত ভারতীয় পপ অ্যালবাম সহ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন। তিনি তার নামের শেষের অক্ষর nigam থেকে নিগমে পরিবর্তন করেছিলেন, কিন্তু পরবর্তীকালে আবার তার প্রকৃত নামে ফিরে আসেন। প্রাথমিক জীবনে nigam Faridabad শহরের এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার পিতা আগাম কুমার নিগমের সঙ্গে মোহাম্মদ রফির ক্যা হুয়া তেরা বাদা গানটি দিয়ে মাত্র তিন বছর বয়সে স্টেজে গান গাওয়া দিয়ে শুরু হয়েছিল। তারপর sonu তার পিতার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়া শুরু করেন। তিনি তার পিতার সাথে উনিশ বছর বয়সে বলিউডে গান গাওয়ার জন্য মুম্বাই শহরে চলে আসেন। তিনি বিখ্যাত ক্লাসিক্যাল শিল্পী ওস্তাদ গোলাম মোস্তাফা খানের কাছে সঙ্গীতের তালিম নিয়েছিলেন। এরপর শুরু হয় গানের যাত্রা। দু হাজার বারোতে সরাসরি কনসার্টে sonu nigam পারফর্ম করেছেন। দু হাজার তেরো সালে একটি গান রেকর্ডিংয়ের সময় sonu মুম্বাই শহরে প্রথম দিকের বছরগুলিতে প্রথমে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছিলেন। টি সিরিজের কর্ণধার গুলশান কুমার মোহাম্মদ রফির গাওয়া গানগুলিকে রফিকে ইয়াদে অ্যালবাম প্রকাশ করে তাকে শ্রোতাদের কাছে পৌঁছানোর সুযোগ করে দিয়েছিলেন এবং এই গানগুলি পরবর্তীকালে ভীষণ জনপ্রিয়তা লাভ করেছিল।
गुलाबी आंखें जो तेरी देखी,
উনিশশো বিরানব্বই সালে তিনি জানম চলচ্চিত্রে প্রথম গান গাওয়ার সুযোগ পেলেন। গানগুলি আনুষ্ঠানিকভাবে কখনো মুক্তি পায়নি। উনিশশো পঁচানব্বই সালে nigam সারেগামাপা নামক জনপ্রিয় টিভি শোতে সঞ্চালকের ভূমিকায় অংশগ্রহণ করেন। এবছর তিনি বেওয়াফা সানাম চলচ্চিত্রে আচ্ছা সিলা দিয়া তুনে
अच्छा सिला दिया तूने मेरे प्यार का।
এই গানটি করেছিলেন। তারপর বড় ধরনের সফলতার পেছনে ছিল বর্ডার চলচ্চিত্রে অনু মালিকের সুরে গাওয়া সেই বিখ্যাত গান সন্দেশে আতি হ্যায় গানটি।
संदेशे आते हैं हमें तड़पाते।
sonu nigam দিওয়ানা অ্যালবামটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে টি সিরিজের ব্যানারে। অ্যালবামটিতে তার রোমান্টিক গান গাওয়ার প্রতিভা প্রকাশ পেয়েছিল। দিওয়ানা অ্যালবামটি ভারতীয় পপ অ্যালবামের জগতে অন্যতম একটি ব্যবসা সফল অ্যালবাম বলে বিবেচনা করা হয়। তিনি নিজেকে একজন ব্যতিক্রমী শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত করেন। ভারতীয় ভোকাল গানের জগতে একটি রোল মডেল হিসাবে মর্যাদা লাভ করেন sonu nigam.
পপ অ্যালবাম এবং কনসার্ট। সোনুর মুক্তিপ্রাপ্ত পপ অ্যালবামগুলি হল হিন্দি, ওড়িয়া, পাঞ্জাবি, কন্নড় ভাষায়। তার সম্প্রতি মুক্তিপ্রাপ্ত হিন্দি গানের সংকলন ক্লাসিক্যাল মাইন্ড একটি সেমি ক্লাসিক্যাল অ্যালবাম। তিনি কয়েকটি হিন্দু ও ইসলামিক ভক্তিমূলক অ্যালবামেও কাজ করেছেন। তিনি গৌতম বুদ্ধের শিক্ষার উপরে বুদ্ধাই বুদ্ধা হ্যায় পার্ট ওয়ান এবং টু অ্যালবাম, ভীমরাও রামজি আম্বেদকরের উপর মারাঠি ভাষায় জিওয়ালা জিয়াচোদান পার্ট ওয়ান পার্ট টু নামক অ্যালবামে গান করেন। এছাড়া দু হাজার সাত সালে মোহাম্মদ রফির স্মরণে কাল আজ আউর কাল নামক একশোটি গানের অ্যালবামে তিনি কাজ করেন। দু হাজার আট সালের ক্লাসিক্যাল মাইন্ড অ্যালবামটির মুক্তির পর তিনি পাঞ্জাবি রিলিজ নামে একটি একক পাঞ্জাবি গান রফি রিসারেক্টেড নামক অ্যালবামে গান করেন। sonu nigam দু হাজার তেরো সালে একটি কনসার্টে গান গান। nigam তার ফেসবুক ফ্যানদের সঙ্গে জ্যাকসনের প্রতি শ্রদ্ধা নিবেদন করে একটি গানে কণ্ঠ দেন। The beat of our hearts নামক বিশ্বের আঠারোটি গানের সংকলনে স্থান পায় nigam ব্রিটনি স্পিয়ার্সের সাথে I wanna গো গানটিতে কাজ করে বিশ্বের আঠারোটি গানের সংকলনে স্থান পায়। nigam তার সঙ্গীত জীবনে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, Canada, England, France, Germany, Belgium, Netherlands, Spain, Australia, New Zealand, Pakistan, Nepal, Bangladesh, Russia, Afghanistan, সংযুক্ত আরব আমিরাত, Kuwait, Saudi Arab, Thailand, Indonesia, Singapore, Malaysia, West Indies, Mauritius, Nigeria, দক্ষিণ আফ্রিকা প্রভৃতি দেশে ভ্রমণ করেছেন গানকে সঙ্গে নিয়ে। দু হাজার সাত সালের মে তিনি আশা ভোসলে, কুনাল গাঞ্জওয়ালা এবং কৈলাস খেরের সাথে উত্তর আমেরিকায় the incredible নামক বিখ্যাত শোতে অংশগ্রহণ করেন। একই বছরে সেপ্টেম্বর অক্টোবরে তিনি করেন সিম্পলি sonu নামে এক অনুষ্ঠানে কানাডা এবং জার্মানিতে এবং প্রথম ভারতীয় শিল্পী হিসাবে একক অনুষ্ঠান করেন। দু হাজার এগারো সালে sonu nigam এবং লক্ষ্মীকান্ত প্যারেলাল এবং কাকাস এন্টারটেনমেন্টের সাথে মায়েস্ত্রো কনসার্টে মোহাম্মদ রফির গানগুলো গেয়েছিলেন। nigam স্পিরিট আনফোল্ডিং নামক ইংরাজি ভাষার অ্যালবাম এবং টাইম ট্রাভেল নামক একটি প্রকল্পে কাজ করেন। তিনি দুবার ইউএসএ টপ চার্টে এক নম্বর শিল্পী হিসাবে ছিলেন। উনিশশো নিরানব্বই সালে সারেগামা শোতে nigam সঞ্চালকের ভূমিকা পালন করেন। দু হাজার সাত সালে অক্টোবরে সারেগামাপা লিটল চ্যাম্পসে ইন্টারন্যাশনাল অনুষ্ঠানে তাকে বিচারক হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। nigam ছিলেন সারেগামাপা মেগা চ্যালেঞ্জ অনুষ্ঠানের হাজারতম পর্বে অনুষ্ঠানে গ্র্যান্ড ফাইনালের বিচারক। nigam আলাদিন চলচ্চিত্রের হিন্দি ভাষায় অনুদিত ভার্সানের প্রধান চরিত্র আলাদিনের কণ্ঠ প্রদান করেছিলেন। তিনি সঞ্জয় লীলা বনসালি এবং শ্রেয়া ঘোষালের সাথে যুগ্মভাবে এক্স ফ্যাক্টর ইন্ডিয়া অনুষ্ঠানে প্রথম সিজনের বিচারক ছিলেন। অভিনয় জীবন। দু হাজার সতেরো সালে রাকেশ রোশনের জন্মদিনে sonu nigam এবং তার স্ত্রী মধুরিমা nigam উনিশশো তিরাশি সালে বেতাব নামক হিন্দি চলচ্চিত্রে অভিনয় জীবন শুরু করেন। তারপর পরিণত বয়সে অভিনীত ছবিগুলোর মধ্যে জনি দুশ্মন, এক আনাখে কাহানি, কাশ আপ হামারে হতে হয় উল্লেখযোগ্য। যদি তার কোনো ছবি বক্স অফিসে তেমন ব্যবসায়িকভাবে সাফল্য হয়নি, তবে তার অভিনয় নজর কেড়েছিল। তিনি তার লাভ ইন নেপাল ছবির পরে আর কোনো ছবিতে ফিরে আসেননি। কিন্তু সম্প্রতি একজন অন্ধ গায়কের ভূমিকায় আখো আখো মে চলচ্চিত্রে কাজ করেছেন। দু হাজার ছয় সালে Radio City ninety one point one F M রেডিওতে লাইফ কি ধুন উইথ sonu nigam নামক অনুষ্ঠানে তিনি সঞ্চালকের ভূমিকা নেন। এই অনুষ্ঠানে তিনি লতা মঙ্গেশকর সহ বিভিন্ন সঙ্গীত শিল্পীদের সাক্ষাৎকার নিয়েছিলেন। sonu নিগমের ব্যক্তিগত জীবন। sonu nigam পনেরোই ফেব্রুয়ারি দু হাজার দুই বাঙালি পরিবারের মেয়ে মধুমিতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার নিভান নামে একটি পুত্র সন্তান দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেন। sonu তার শারীরিক গঠন ঠিক রাখার জন্য নিয়মিত যোগ ব্যায়াম চর্চা করে থাকেন এবং তাইকুন্দোতে প্রশিক্ষণপ্রাপ্ত। nigam মূলত ক্যান্সার, কুষ্ঠরোগ, অন্ধত্ব, মহিলাদের কল্যাণের জন্য সমর্পিত ভারতের বিভিন্ন সমাজসেবক প্রতিষ্ঠানের হয়ে এবং বহির্বিশ্বের সামাজিক প্রতিষ্ঠান ডিগনিটি ফাউন্ডেশনের মতো প্রতিষ্ঠানের হয়ে কাজ করে থাকেন। sonu nigam ভারতীয় চলচ্চিত্র এবং ভারতীয় সঙ্গীত জগতের একজন প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী। আমরা শ্রদ্ধা জানাই sonu নিগমকে এবং তার দীর্ঘায়ু কামনা করি। আর আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।